সুপ্রভাত বন্ধুরা, উপরতলার কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, এইবার নিচের তলার কিছু কাজ বাজ আছে, সেইগুলো না করলেই নয়। যেমন এই সোফাটা একটুখানি না একদম ঢোকার মুখেই তো সোফাটা না পরিষ্কার করে রাখলে কেমন যেন লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর দুটো চারটে কাজ আছে সেগুলো করে নিতে হবে। মায়ের স্নান করা হয়ে গেছে, দেখলে মা স্নান টান করে নিয়েছে। আমার কতগুলো কাজ করে তবে আমি স্নান করতে যাব। আজকে নিশ্চিন্তে বসে বসে বেশ কিছুক্ষণ আমি ফোন দেখেছি সকালবেলায়। সকালবেলায় ফোন দেখার সময় হয় না, মানে ফোন দেখা বলতে কি ওই তোমার এন্টারটেন করার ব্যাপারটা আর কি। ফোন দেখে যে আমরা এন্টারটেন করি সেই ব্যাপারটা হয় না সকালবেলায়। সকালবেলায় একটু একটু দেখে নিই, চা খেতে বসেই হোক বা স্নান টান করেই হোক, পুজো টুজো করেই হোক, তখন আবার কমেন্টসের উত্তরগুলো দিয়ে দিই। আর তোমাদের এই লাল প্লাস্টিকের ইয়েটা দেখিয়ে গেলাম, ওইটা কিনেছি সেদিনকে আমি, বৌদি একটা কিনছিল, ওই হরেক মাল 30 টাকা এসেছিলো, ওটা 30 টাকা দাম নিয়েছে। বৌদি বলছে এরকম একটা নাও না, আগে একটা এরকম ছিল নীল মতন, ওটা ফেটে গেছে। ওই তোমার ওই পেঁয়াজ রসুন রাখার জন্য, পেঁয়াজ রসুন নয় সরি, ওই আদা রসুন রাখার জন্য ওইটা নিয়েছি। আদা রসুনটা একটা জায়গায় করে রাখলে সুবিধা হয়। এবার বাসন টাসনগুলো তুলে দেবো, বাসনের ঝাঁকি বৌদিকে বার করে দেবো। নিত্য নৈমিত্তিক আমাদের একই কাজ বলো, আমরা বড় হই না, কিছু করার নেই, আমরা বুঝেই নিয়েছি যে এই কাজগুলো আমাদের সংসারে থাকতে গেলে করতে হবে। চলো বাসনের ঝাঁকি বার করে দিই, নাহলে এমন চিৎকার করে উঠবে মহিলা, তোমার মাথা ধরিয়ে দেবে।
লাইন আছে, মির্গেল আছে,
কি আছে?
চালানি রুই আছে, চালানি রুই, যেটা খুশি খাবেন।
কি আছে? হ্যাঁ,
মাছের দাম, মাছ এখন 1 কেজি আর 200 টাকা কেজি। দেখে নেন, টাটকা মাছ, একদম জ্যান্ত মাছ।
লালন টিকা এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, না।
তেলাপিয়া নয় ওইদিকে বৌদি বললো মাছ দেখে যাও, মা চলে এসেছে। মাছ দেখতে গেলাম, ওই তো চালানি আছে আর তোমার লাইলন টিকা না কি তেলাপিয়ার মাঝামাঝি একটা মাছ, বোঝা যাচ্ছে না তেলাপিয়া না লাইলন টিকা। লাইলন টিকা হলে মা খায় না। আর ওই চারা মাছ কিছু নিলাম, চালানি মাছ নিইনি, চারা মাছ কিছু নিলাম, নিয়ে চলে এলাম। আবার এই কাজগুলো, মানে এই কাজগুলো মানে সকালের দিকে নিচে তলায় আমার এই কাজগুলো থাকে, সমস্ত বিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা, তারপরে ঝুল টুল কোথায় হয়েছে একটুখানি হালকা হাতে পরিষ্কার করে নেওয়া। আর এখানে বৌদি কতগুলো মানে আমাদের আলু এসেছে, স্টোর থেকে আলু বেরিয়েছে, মানে ওই যে আমাদের জমি থেকে যে আলু পাওয়া যায় সে আলু তো তখন সবটা খাওয়া হয় না, সে কিছুটা স্টোরে রাখা হয়, সেই স্টোর থেকে বেরিয়েছে, তো সেগুলো ঠিকঠাক করে রাখতে হবে। বৌদিকে বললাম ক্যারেটগুলো পরিষ্কার করে পুরোনো আলুগুলো তুমি নিয়ে চলে যাও, নতুন আলু এখানে রাখবো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শুক্রবার, কেমন আছো বলো? পুজোর বাজার টাজার আরম্ভ হয়ে যাচ্ছে সবাইকার? আমি তো ওই সেদিনকে গেলাম, সেদিনকে গিয়ে মোটামুটি জামার ব্যাপারটা মোটামুটি ওই চুড়িদারের ব্যাপারটা মিটিয়ে নিলাম। তবে হ্যাঁ, নতুন যেসব উঠেছে একটা দুটো অন্যান্য চুড়িদার নেওয়ার ইচ্ছা আছে, জানি না কি করব না করব জানি না। তবে হ্যাঁ, এর মধ্যে একদিন ঠিক করতে হবে, কবে যাব দেখি। প্রভুর সঙ্গে যাব না প্রভুকে বাদ দিয়ে যাব? প্রভুকে বাদ দিয়ে গেলে হ্যাঁ, কেননা ব্যাংককে সঙ্গে নিয়ে যেতে হবে। ব্যাংককে সঙ্গে নিয়ে যাওয়া যেমন একরকম ভালো, হ্যাঁ, আর তোমার ব্যাংকটাকে নিয়ে গেলেও চারদিকে দোকান ঘুরবে না, নাও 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 যা হয়ে গেছে নাও, হ্যাঁ ওই হবে, তাড়াতাড়ি নাও তো তাড়াতাড়ি নাও তো, এই করে জানো তো। তাহলে চলো এবার মোটামুটি কাজবাজ হয়ে গেছে, এবার স্নান করতে যাব। স্নান টান করে এসে ঠাকুর পুজো করব, তারপরে রান্নায় লাগবো, বুঝলে? এই সময় খালি একটাই গল্প, তোমার পুজোর বাজার হয়ে গেছে, তোমার শাড়ি কেনা হয়ে গেছে, তোমার ঘরদোর ঝাড়া হয়ে গেছে, আরম্ভ করে দিয়েছে, ঘরদোর ঝাড়তে আরম্ভ করে দিলে, আমার এখনও বাকি আছে। হ্যাঁ কি না বাবা, আমি একটু একটু করে করে নিচ্ছি, সেই সময় আর মানে তাড়াহুড়ো করতে হবে না। এখন গল্প গৃহবধূদের বিশেষত এইটাই নাকি আমাদের মতন গৃহবধূ। চলো কাজে লেগে পড়ি।
ভোলা মাছ, লোটে মাছ, গঙ্গার মোরলা মাছ।
বড় মাছ নিয়ে আসছো না?
হ্যাঁ, বড় মাছ আনবো কি করে, যা দাম, যা দাম আমাদের গ্রামে তো ইলিশ মাছ খাঁটি এত দাম।
হ্যাঁ,
এই আজকে ইলিশ মাছ নিতে যেয়ে নিলেন না, যদিও মাসের এখন শেষ,
ইলিশ মাছ কত করে বলছে নিয়ে আসছো?
নিয়ে এসেই বা কী হবে।
আবার একটা মাছওয়ালা এলো, হেঁকেই যাচ্ছে হেঁকে যাচ্ছে বৌদি, নিয়ে এসেছে গঙ্গার মোরলা মাছ আর ইলিশ মাছের গল্প শোনাচ্ছে। হয় তুমি তো মোরলা মাছ নিয়ে এসেছো। বলছে ইলিশ মাছ নিয়ে আসছি বৌদি, অনেক দাম, নিতে চাইছে না। বললাম আচ্ছা ঠিক আছে। ওই যে ঢেলা ভোলা নিয়ে এসেছে আর গঙ্গার মোরলা নিয়ে এসেছে। হ্যাঁ, আমি বললাম গঙ্গার মোরলা একটুখানি নিয়ে রাখি। ওই যে নিয়েছি একটুখানি চারা মাছ সকালবেলায়, আর মোরলা মাছ অল্প একটুখানি নিয়ে রাখবো, বুঝলে? আর এদিকে বেড়ালটা ঘুরঘুর ঘুরঘুর করছে, যে ওই দেখো বেড়ালটা দেখেছো ঘুরঘুর করছে মাছের গন্ধ পেয়ে। ওকে আবার একটা মাছ দিলাম, আমি যে আমার থেকেই আমাকে যেটা মাছ দিচ্ছ ওখান থেকে একটা মাছ দাও তো ওকে, হ্যাঁ ও আত্মার শান্তি পাক, না হলে আবার রাস্তায় আর কার চাকার তলায় গিয়ে পড়বে।
ফুলের আকাল বন্ধুরা, একদম ফুলের আকাল দেখেছো? এই কটা দিয়ে পুজো সারতে হবে। সবাইকে একটা একটা দিয়ে বলবো যে ফুল ফুটছে না। কেন ফুটছে না বলো তো? ফুল, এই সাদা ফুলগুলো ফুটছে না। আর এই চিনে টগরগুলো না, এতগুলো তুললে তবে মানে চিনে টগরগুলো তুলতেও সময় লাগে, আর চিনে টগরগুলো ফুটে থাকে তো ভালো লাগে দেখতে। আজকে এই একটাই তুলেছি, একটা হলুদ হয়েছে, একটা বাসন্তী। এই বাসন্তটা নতুন ফুটছে, এটা আগে তুলিনি। হ্যাঁ, চারটে হয়েছিল, তার মধ্যে একটা তুলেছি। এই দিয়ে পুজো সারবো, কিছু করার নেই। আবার মায়ের জব হয়ে গেছে, মা আবার ঠাকুরকে কটা দিয়ে দিয়েছে, আর এই কটা আছে। চলো, সেদিন আমাদের এখানে মিষ্টির দোকানে মোদক পাইনি, কালকে গেছিলাম, কালকে একটা মিষ্টির দোকানে দাঁড়ালাম, দাঁড়িয়ে মানে দাঁড়িয়েছিলাম মিষ্টির দোকানটার সামনে, মোদক বিক্রি হচ্ছে। আর তোমরা বলেছো গণেশ মামাকে কদিন রাখতে, গণেশ মামাকে 7 দিন রাখে, কিন্তু আমি 3 দিন রাখবো। আজকে হলে 3 দিন, তারপর গণেশ মামাকে গণেশ মামার জায়গায় তুলে দেবো, বুঝলে? হরি হরায় নম বিষ্ণু যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। চলো চান চান হবে। আমার বন্ধুদের বলে দাও গুড মর্নিং। আমার মা কোথায় দিয়েছে দেখো, এরকম মা দিয়েছে মাথায়, কালকে মা পুজো করেছে, মা দিয়েছে মাথায় চন্দন, আর চশমা পরে চন্দন লাগাতে হবে, চশমা পরে। চলো এবার চান চান করিব গো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নবীন নীরদ শ্যাম নীলন্দি বরলোচনা কৃষ্ণ।
ঠাকুরের ফটো একরকম বা এই যে চিত্রপটগুলো যেগুলো থাকে সেগুলো একরকম, আর তুমি যদি মূর্তি নিয়ে আসো তাহলে কিন্তু যখন মূর্তি নিয়ে আসবে, যখন তখন মূর্তি নিয়ে চলে এলাম, যখন তখন সিংহাসনে বসিয়ে দিলাম, এটা কিন্তু না করাটাই ভালো। এটা মানে না করাটা ভালো নয়, এটা নিয়মটা নেই যখন তখন নিয়ে এলাম, যখন তখন মূর্তি বসিয়ে দিলাম। মূর্তি বসানোর পর একটা বিশেষ দিন দেখে সেই মূর্তি পুজো করিয়ে নিতে হয় ব্রাহ্মণকে দিয়ে। উনি প্রাণ প্রতিষ্ঠা করার রীতিটা খুব ভালো করে জানেন এবং উনি ওরমভাবে করে দেবেন। তারপরে তুমি নিত্য পুজো করতে আরম্ভ করো, সে যে ঠাকুরেরই মূর্তি হোক না কেন। আর যদি দেখো তুমি হয়তো ব্যাপারটা জানতে না, ওই যে বলো না প্রাণ প্রতিষ্ঠা কি, প্রাণ প্রতিষ্ঠা কি, এইটাই। তুমি হয়তো ব্যাপারটা জানো না, তুমি নিয়ে চলে এসেছো, যথারীতি বহুদিন পুজো করে ফেলেছো, তাহলেও কোনো অসুবিধা নেই। অজান্তে মহাপাপ হয় না, ওনারাও জানেন যে তুমি অজান্তে করে ফেলেছো। তুমি যে প্রতিদিন নিষ্ঠা করে পুজো করবে ঠাকুরকে, তার মধ্যেও কিন্তু ওনার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়। তবে হ্যাঁ, বিগ্রহ নিয়ে আসার পরে ব্রাহ্মণকে দিয়ে একটা শুভ দিন দেখে প্রাণ প্রতিষ্ঠা করে নেওয়াটাই ভালো। আর সেই বিগ্রহ যতক্ষণ না মানে তোমার ভেঙে যাচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে একেবারে, ততক্ষণ পর্যন্ত সেই বিগ্রহকে জলে দেওয়া যায় না। সেই বিগ্রহকে জলে দিয়ে নতুন বিগ্রহ আনার আগে একটা বিধি নিয়ম আছে, সেটাকে মেনেই সেটা করতে হয়। যথারীতি মাছ টাছ ধোয়া হয়ে গেছে, বৌদি ধুয়ে দিয়েছে। আর এখানে উচ্ছে কুমড়ো ভাজা করব, উচ্ছে কুমড়ো কুটে নিয়েছি। আর ওই গতকালে বলেছিলাম না, ওই ছোলার ডাল ভিজিয়েছিলাম, রাত্রেবেলা আর করিনি, ওই ছোলার ডালটা ছিল ফ্রিজে, ওটাকে বার করে নিয়েছি। ওটাকে ভাবছি ওটা দিয়ে একটা তরকারি করব। আর মোরলা মাছটা রেখে দেবো, আর এই চারা মাছটা রান্না করবো। মা বলছে দুটো মাছ রান্না করিস না, দুটো মাছ। আর এখানে নিয়ে নিয়েছি ছোলার ডালটা, 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি, নিচে দুটো কাঁচা লঙ্কা আছে, 3-4টে কাঁচা লঙ্কা নুন চিনি দিয়ে একেবারে ঘুরিয়ে নেবো। এটা একটুখানি ওই ধোকার মতন বড়া বড়া করে নেবো, করে নিয়ে আলু দিয়ে রান্না করব। কেননা সবজিপাতি আছে, সেই রকম সবজিপাতি নেই, অল্প সবজিপাতি আছে। সবজিপাতি না নিয়ে আসা পর্যন্ত হবে না। দেখি আজকে যদি বিকেলবেলা পারি বৌদিকে বলবো নিয়ে আসতে। আর দেখো বৃষ্টি এসে গেছে, এই হচ্ছে জানো সকালের দিকটা তবু ভালো, জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। আর দেখো বৃষ্টি ঝমঝম করে এসে গেছে।
একটুখানি বসলাম। দেখো কমেন্টের অ্যান্সার আমি কিন্তু কমেন্টেই দিয়ে দিই, তোমরা চেক করো না। কি করবো বলো, তোমরা চেক করো না। বিগ্রহ নিয়ে অনেক প্রশ্ন এসেছে যেগুলো আমি কমেন্টে দিয়ে দিয়েছি। একটা অনেকদিন আগে এসেছিলো, সেটা আমি কমেন্টে দিয়ে দিয়েছি, উত্তর দিয়ে দিয়েছি, সেটা আবার ঘুরে ফিরে এসেছে। কি একটা দিয়ে দিচ্ছি যেটা ঘুরে ফিরে আসছে, বলবো বলেছি অথচ মানে বলতে পারিনি। কেননা ওগুলো না ঠিক বলতে গেলে একটুখানি সময় লাগে, ওই জন্য বলবো যখন বলবো একটু সময় নিয়ে বলবো, একটু দেখবে পরপর পরপর কতগুলো ভিডিও দেখবে, দেখবে একটাতে হয়তো বলবো, যদি ভুলে যাই মনে করিয়ে দেবে একটুখানি। যাই হোক, বলেছো আমার একটা শঙ্খ আছে কিন্তু আর একটা শঙ্খ নিয়েছি, শুনেছি একটা বাড়িতে দুটো শঙ্খ রাখতে নেই। শুনেছো কথাটা খারাপ নয়, কিন্তু কথাটা অন্যভাবে মানুষের কাছে প্রচলিত হয়ে গেছে যে একটা বাড়িতে দুটো শঙ্খ রাখতে নেই। দেখো শঙ্খ হচ্ছে তিন রকমের শঙ্খ আমরা সবাই জানি। একটা হচ্ছে বামবর্তী শঙ্খ, একটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ, একটা হচ্ছে মধ্যবর্তী শঙ্খ, বুঝলে? আর আমরা যে পুজোর ওখানে শঙ্খটা ব্যবহার করি সেই শঙ্খটা মানে যে কতটা আমাদের উপকার করে ধারণার বাইরে। সুতরাং সেই শঙ্খের কাছে অন্য কোনো শঙ্খ, দক্ষিণাবর্ত শঙ্খ ছাড়া অন্য কোনো শঙ্খ রাখা যায় না। দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু ওই ভগবানের কাছে রাখতে হয়, ওই শঙ্খের নয়। আমাদের যে বাজানো শঙ্খ আছে তার কাছে রাখতে নেই। তুমি যদি কিনে ফেলেছো ঠিক আছে, অবশ্য ঠিকই আছে, অসুবিধা নেই। শঙ্খ খারাপ বা ভালো বাজে না একটা কিনতেই হবে, কিন্তু তোমার ওই শঙ্খটা কাউকে দিয়ে দেবে না, তোমার বাজানো আগের শঙ্খটা কাউকে দিয়ে দেবে না, প্রথমত। দ্বিতীয়ত, তুমি যে নতুন শঙ্খটা নিয়ে এসেছো ওটাই তুমি মন্দিরেতে রাখবে, যেখানে ঠাকুরের জায়গা সেইখানে রাখবে। পুরনো শঙ্খটাকে অন্য ঘরে রেখে দেবে, ওর কাছাকাছি রাখবে না। অন্য ঘরে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে আলমারিতে রেখে দেবে, ওর কাছে রাখবে না। বুঝলে? বুঝাতে পারলাম? শঙ্খের মানে শঙ্খ মানে কি বলবো, খুবই একটা উপকারী জিনিস আমাদের এবং খুবই শুভ জিনিস। ওটার সঙ্গে হটকারিতা সবসময় করা যায় না, বুঝলে? একটা কেন তুমি তিনটে রাখতে পারো, কাছাকাছি রাখলে হবে না, এ ঘর ও ঘর করে রাখতে পারো। আর পুজোর শঙ্খটা খুব যত্ন করে এবং মানে খুব সম্মানের সঙ্গে তোমাকে রাখতে হবে। ও তোমার বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি তাড়িয়ে দিচ্ছে, সুতরাং ও আস্তে আস্তে পাওয়ারফুল হয়ে যায়, বুঝলে? তুমি করবে পাওয়ারফুল তাকে। তাহলে
একদম হালকা তেল মশলা দিয়ে বড়াটা ভেজে নিয়েছি, দিয়ে হালকা তেল মশলা দিয়ে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কার তরকারি একদম।
এক বন্ধু বলেছ আমার নতুন বিয়ে হয়েছে, তুমি একটুখানি রান্না শেয়ার করবে। একদম নর্মাল রান্না, ওই জন্য শেয়ার করলাম না, একদমই নর্মাল রান্না। তবে হ্যাঁ, চেষ্টা করব মাঝে মাঝে শেয়ার করার, অবশ্যই করব এবং করেও থাকি। আর দেখো বড়া দুটো ভাজা নিয়েছি, আর উচ্ছে কুমড়ো ভাজা নিয়েছি, আর বড়ার তরকারি। হ্যাঁ, মানে ওইটা একটু ঝোল ঝোল মাখা মাখা করেছি, যেহেতু প্রভু খাবে না, ঝোল ঝোল মাখা মাখা করেছি। আর কিছু সেরকমভাবে করিনি। আর মাছের ঝাল করেছি, একদম সর্ষে বাটা দিয়ে একদম ঝাল কটকটি যেটাকে বলা হয়, ঝাল কটকটি করেছি। <laughs> ভেবেছিলাম ওইটা দিয়ে যেটুকু সবজিপাতি আছে ওইটা দিয়ে একটুখানি পাতলা জিরে বাটা দিয়ে ঝোল করবো। বহুদিন জিরে বাটা দিয়ে ঝোল খাইনি। এইরকম ছোটো ছোটো চারা মাছ আমার ওই বাংলাদেশি বড় মা যা সুন্দর রান্না করতো না, খুব সুন্দর রান্না করতো।
তোমরা তো দেখলে গতকাল বেরিয়ে গেলাম, ওই স্টুডেন্টগুলো বাচ্চাগুলোর সঙ্গে বেরিয়ে গেলাম গতকাল। গতকাল আবার কাজ ছিল, তা মায়ের যাওয়ার কথা ছিল একটু, মানে মায়ের বাড়ি মায়ের যাওয়ার কথা ছিল। তা মা একা যায়নি, মা কুচুম গেছে, দুজনে মিলে গেছে। তারপরে আমি যখন ফিরে আসি, আমি যখন ফোন করলাম, ওরা নিজেদের মধ্যে ঠিক করেছে যে ওরা আর সে মানে গতকাল আর ওরা ফিরবে না, আজকে সকালবেলায় ওরা সকালবেলাতেই ওরা ফিরে পড়বে। কেন সকালবেলায় কুচুমের তোমার পড়া আছে, একাডেমি আছে, মানে দুটোই আছে, বিশেষ করে পড়াটা আছে। একাডেমি না গেলেও চলবে, কিন্তু পড়তে ওকে যেতেই হবে, তা চলে আসতে হবে। দিয়ে ওরা নিজেরাই ঠিক করেছে যে ওরা থাকবে। আমাকে ফোন করছে যে আজকে যা না গেলে অসুবিধা হবে। বললাম না অসুবিধা হবে না, থাকলে থাকো, কিন্তু সকালবেলায় চলে আসবি, কেন সকালবেলায় পড়া আছে। আর মাও চলে আসবে, মা দুদিন পর চলে যাবে, কেননা মায়ের লক্ষ্মী পুজো আছে, ভাদ্র মাসে যে লক্ষ্মী পুজো আছে তার আগে মা চলে যাবে, যেতেই হবে, মাকে আর রাখা যাবে না। দিয়ে ভেবেছিলাম পুজোর বাজারটা করে টোরে নেবো মাকে নিয়ে, তারপরে যাব, মানে মা চলে যাবে। তা এখন যেহেতু যখন হচ্ছে না পুজোর বাজার করা, ভাবলাম না ভাদ্র মাসে তো লক্ষ্মী পুজো, মাকে যেতেই হবে। তার আগে গতকাল গেছিলো মা কুচুমকে নিয়ে, তো ওরা ওখানে রাত্রেবেলা ছিল। দেখো ঘটনাটা ঘটেছে, কিন্তু ঘটনাটা কেউ কাউকে বলেনি। না কুচুম মাকে বলেছে যে দিদা এখানে একা থাকে ভয় পাবে বলে মাকে বলেছে, আর মা ও বাচ্চা মানুষ ভয় পাবে বলে মা ওকেও বলেনি কিছু, যে ও তো মাঝে মাঝে এখানে এসে থাকে, ওকেও বলেনি কিছু। দুজনেই চেপে রেখে দিয়েছিল, আমাকে বলবে, সরাসরি আমাকে বলবে বলে। তা মা বলার আগে কুচুম আমাকে বলছে একটা কথা বলবো, সকালবেলা এসেই একটা কথা বলবো। বললাম কী কথা? বলছে জানো মা, কালকে তখন প্রায় 12:30 বাজে, বুনু ঘুমিয়ে পড়েছে। আমার মাকে তো বুনু বলে, বললো বুনু যথারীতি ঘুমিয়ে পড়ে নাক ডাকছে, আর আমার ঘুম আসছে না, উটকো জায়গা হয়ে গেছে, ওর আর ঘুম আসছে না। বলছে একবার এসিটা বাড়াচ্ছি একবার কমাচ্ছি, কিন্তু আমার ঘুম আসছে না, বুনু ঘুমোচ্ছে। বলছে আমি একবার বাথরুমেতে এসেছি, বাথরুমে এসে বাথরুমের সামনে বড় একটা জানলা আছে, তা জানলাটা পাল্লাগুলো খোলা, যথারীতি পাল্লাগুলো খোলাই আছে।
বলছে ওইখানে বারান্দাটা দাঁড়িয়ে আমাদের যে রাস্তার ধারে মানে বাড়ির সামনে যে রাস্তাটা গেছে ওইখানে আমাদের এখানে তবু তো অন্ধকার অন্ধকার, ওখানে বেশ ভালো লাইট জ্বলে এবং একটা লাইট জ্বলছে, বলছে একটা দূরে লাইট জ্বলছে এবং তার আভাটা বেশ রাস্তায় ভালো পড়ছে, আর একটা লাইট জ্বলছে না। সেই আভাটা যে পড়ছে বলছে স্পষ্ট দেখতে পাচ্ছি যে মানে পুরো একটা মানুষ, তার লম্বা চুল, আর খুব জোরে যাচ্ছে না, আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু হাতগুলো খুব একটা স্বাভাবিক নয়। আমি বললাম তাই? বলছি মা, বলছি ভয়ে আমার ভিতরটা পুরো শুকিয়ে গেছে একদম। বলছে আমি আবার ভাবছি এটা মানুষই তো, হ্যাঁ ওটা তো মানুষই, কিন্তু তার না চোখ দেখা যাচ্ছে না মুখ দেখা যাচ্ছে, মানে ছায়ার একটা মানে ফিগার কিন্তু ছায়ার মতন। বলছে চলমান, বলছে হেঁটে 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 চলে যাচ্ছে। বলছে একটুখানি দেখেছি মা, দিয়ে পালিয়ে এসেছি ঘরে, ঘরের দরজা বন্ধ করে শুয়ে পড়েছি। মা তো জানে না, মা বলছে ওই একই জিনিস। মা তখন উঠেছে 2:45, মায়ের এক ঘুম বেশ হয়ে গেছে, তারপরে 2:45-এর সময় উঠেছে। ওই একই জিনিস একই জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ মা ওই একই জিনিস দেখেছে। মা ঠিক ডেসক্রিপশান, ও যেমন ডেসক্রিপশান একই দিচ্ছে, মা একই দিচ্ছে। আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, বলছে হ্যাঁ। বলছি তোমার সামনেটা দেখলে না পিছনটা? বলছে পিছনটা, মুখটা দেখতে পাওয়া যাচ্ছে না, লম্বা চুল আর মানে একটু লম্বাটে ধরনের, আর হাতগুলো জানি স্বাভাবিক নয়। আমার না হয়তো আমি মাকে বলতে পারছি না যে একই জিনিস কুচুমও দেখেছে, আর কুচুমকেও জানাতে পারছি না যে একই জিনিস বনু দেখেছে। তোমরা বিশ্বাস করো আমি এখনও পর্যন্ত মাকে বলেছি, আমি এখনও কুচুমকে বলিনি, মানে ভয় পেয়ে যাবে বলে, বাচ্চা মানুষ তো। আমি ওকে বুঝিয়েছি ধুর ওসব ফালতু, ওসব তুই কি দেখেছিস, হয়তো কাকে দেখতে কাকে দেখেছিস ঘুমের ঘোরে। বলছে না গো মা, আমি স্পষ্ট দেখেছি, আমি চোখ ভালো করে রোগড়ে নিয়ে তারপরে আবার চোখ খুলে দেখেছি। না আমি তো বলছি আমি বুঝতে পারছি, আমি কি ভুল দেখছি না তো? মাও বলছে, আমিও একবার ভালো করে ভাবছি যে মা তো ঘুমের বড়ি খায়, মা বলছে আমি তো ঘুমের বড়ি খাই, আমি ভাবছি অন্য কিছু তো নয়। মা আবার মায়ের গায়ে নিজেই চিমটি কেটেছে যে না আমি তো ঠিকঠাকই আছি, আমি তো পুরো মানে চেতনাতেই আছি, ঠিকই তো দেখছি। মাও ভয়ে ভয়ে হ্যাঁ আর মানে বাথরুমের দিকে যায়নি, না বাথরুমে গিয়েছিলো, বাথরুম থেকে ব্যাগ কুচুম বাথরুমে যাচ্ছিল, আর মা বাথরুম থেকে ফেরার পথে বারান্দাটা দাঁড়িয়ে ওই একই জিনিস দেখেছে। আমি কুচুমকে বলিনি এখনও, কুচুমকে ওই ভ্রান্ত ধারণায় দিয়ে রেখে দিয়েছি যে ওসব কিচ্ছু না, ও জানে কিচ্ছু না। খুব না দূর তুই ফালতু দেখেছিস, সব কিছু কিচ্ছু নয় ওসব, ও জানে কিছু না, ওকে আমরা কেউ মাকে বলেছি কিচ্ছু বলবে না তুমি, ওকে একদম কিচ্ছু জানাবে না, ওর মনের মধ্যে ওইসব ঘুরবে, একদম কিচ্ছু বলবে না। মা বলছি তাহলে দুজনে একই জিনিস দেখলাম, দেখো দুজনে অন্যান্য সময় একই জিনিস দেখেছে।
তার মানে কি ছিল জিনিসটা, কি ছিল ভগবান ঈশ্বর জানে, আর যে ছিল সেই জানে জিনিসটা কি ছিল। আমার তো মানে কি বলবো, আমার সকালবেলায় ওই ঘটনা শুনে আমার ভয়ে বুকটা দুদু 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 করছে। বলছি বাবা দেখো একজন দেখলে ঠিক আছে, ভুল দেখে হয়েছে তো দুজনে একই জিনিস দেখলো। যাই হোক, ওরা আমাকে শেয়ার করেছে আর আমি তোমাদের শেয়ার করলাম। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আছে বন্ধুরা, ওই জগৎটা আছে, একদম নিশ্চিত 100% সত্যি ওই জগৎটা আছে। কখনো কখনো ওই জগতের লোকেরা না ওই জগতের মানে জিনিস অনেকের ক্ষতি করে না, ওরা করতে চায় না, কিন্তু নিজেদের উপস্থিতিটা বোঝাতে চায় কোনো না কোনোভাবে। আছে ওই জগৎটা 100% সত্য আছেই। টাটা।